বন্ধুরা, এই শব্দটা কি শুনতে পাচ্ছ? এটা কোনো ঘড়ির কাঁটার শব্দ নয়, এটা তোমার আয়ু কমে যাওয়ার শব্দ। হ্যাঁ, চোখের পলকেই দু হাজার পঁচিশ শেষ হয়ে গেল, ঠিক যেমন তার আগের বছরগুলো চলে গিয়েছিল। একবার আয়নার দিকে তাকাও, খেয়াল করেছো শরীরের স্কিনে বয়সের চাপ একটু হলেও পড়েছে, এনার্জি একটু হলেও কম হয়েছে। তবু আমরা কি ভাবি জানো, এখনও অনেক সময় আছে। কিন্তু সত্যিটা হলো তোমার হাতে আর সময় নেই। দু হাজার ছাব্বিশ সালে পা রাখলে তোমার সামনে শুধু দুটো রাস্তাই খোলা থাকবে। এক, তুমি ঠিক যেমনটা আজ আছো, হতাশ, কনফিউজড আর সাধারণ, ঠিক তেমনটাই থাকবে। আর দুই, তুমি নিজেকে ভেঙে চুরে এমনভাবে একজন সফল ব্যক্তিতে পরিণত করবে যাকে দেখে পুরো পৃথিবী অনুপ্রেরণা পাবে। চয়েসটা খুব সোজা, এখন তুমি ডিসাইড করো যে তুমি কোনটা হতে চাও। আজ আমি তোমাকে সস্তা মোটিভেশন দিতে আসিনি, আমি তোমাকে আয়না দেখাতে এসেছি। আজ তোমার সফটওয়্যার আপডেট করতে এসেছি। প্রস্তুত হও, কারণ এই পাঁচটি পয়েন্ট তোমার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। চলো ভিডিওটা শুরু করি। প্রথম কাজ, RESET বটন অন করো। মানুষ জীবনে এগোতে পারে না কেন জানো? কারণ তারা অপ্রয়োজনীয় জিনিসকে আঁকড়ে ধরে থাকে। তোমার অতীত চলে গেছে, সেটা এখন অপ্রয়োজনীয়। দু হাজার পঁচিশ সালে কি ভুল করেছ, কে তোমার সাথে প্রতারণা করেছে, কোথায় তুমি রিজেক্ট হয়েছ, এই সব কিছুই এখন অতীত। এই আবর্জনা স্বরূপ অতীতকে যদি তুমি দু হাজার ছাব্বিশে বয়ে নিয়ে বেড়াও, তাহলে এক পাও এগোতে পারবে না। এই মুহূর্তে নিজেকে বলো, আমি আমার অতীত নই, আমি আমার সম্ভাবনা। যাদের ক্ষমা করা দরকার ক্ষমা করে দাও, শুধু তাদের ভালোর জন্য নয়, তোমার নিজের মুক্তির জন্য। পুরনো স্ক্রিপ্টটাকে বদলে দিয়ে মাটির নিচে কবর দিয়ে দাও। নতুন বছরের জন্য তোমাকে নতুনভাবে প্রস্তুত হতে হবে। দ্বিতীয় কাজ, মঙ্ক মুড অন করো। জীবন যদি অগোছালো হয়ে থাকে, তাহলে তাকে সঠিক দিশায় নিয়ে আসতে একমাত্র রাস্তা হলো মঙ্ক মুড অন করা। জীবনে একটা উচ্চ লক্ষ্য সেট করো, আর সেই লক্ষ্যকে প্রাপ্ত করার জন্য সমস্ত অবাঞ্ছিত বিলাসিতাকে ত্যাগ করো। সম্পূর্ণরূপে নিজের লক্ষ্যে মনোনিবেশ করো। প্রয়োজনে নির্দিষ্ট একটা সময়ের জন্য নিজের ফোন বন্ধ করে রাখো, ইন্টারনেট অফ করে রাখো, দরজা লক করো, নিজের লক্ষ্যের মধ্যে, নিজের কাজের মধ্যে ডুবে যাও। এই সময়টাতে তুমি কারো বন্ধু নও, কারো প্রেমিক নও, কারো আত্মীয় নও, তুমি শুধু তোমার স্বপ্নের কারিগর। মানুষ তোমাকে স্বার্থপর বলবে, বলতে দাও, কারণ সফল হওয়ার পর এই মানুষগুলোই তোমার অটোগ্রাফ চাইতে আসবে। মনে রেখো, সিংহ শিকারের সময় গর্জন করে না, সে চুপচাপ ফোকাস করে। তৃতীয় কাজ, শরীর হলো তোমার মন্দির। এই পয়েন্টটাকে মন দিয়ে শোনো, কারণ এটা না বুঝতে পারলে বাকি সবগুলি পয়েন্ট অর্থহীন। মনে রেখো, তোমার শরীর এটা একটা মন্দির, এটাকে কখনো ডাস্টবিন বানিয়ে ফেলো না।
বাইরের জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, রাত জেগে অনাবশ্যক স্ক্রল করা, অনিয়মিত ঘুম, এইসব বদ অভ্যাসগুলিকে ছাড়তে হবে। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু ভেতরে ভেতরে শরীরটাকে ধ্বংস করে দিচ্ছ না তো? একবার কল্পনা করো, দু হাজার ছাব্বিশের কোনো এক রাতে হঠাৎ বুকে তীব্র ব্যথা শুরু হয়েছে, শ্বাস বন্ধ হয়ে আসছে, চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসছে। কি করবে তখন? যে কোটি টাকার স্বপ্ন দেখছো, আইসিইউর বিছানায় শুয়ে তা উপভোগ করতে পারবে? শরীর ভাড়া করা গাড়ি নয়, এটাই তোমার একমাত্র বাসস্থান। আজ থেকে নিয়ম করো, জাঙ্ক ফুডকে বিষের মতো বর্জন করো। সপ্তাহে অন্তত পাঁচ দিন শরীর চর্চা করবে, শরীর থেকে ঘাম ঝরাবে। মনে রেখো, ফিট শরীর মানে শক্তিশালী মন। চতুর্থ কাজ, তোমার কাজের দক্ষতা বাড়াও। দু হাজার ছাব্বিশ সালের পৃথিবী বড় নিষ্ঠুর হতে চলেছে। এখানে তোমার ডিগ্রির চেয়ে তোমার স্কিলের দাম বেশি। তুমি যদি নিজেকে আপগ্রেড না করো তাহলে রিপ্লেস হয়ে যাবে। শুধুমাত্র একটা স্কিল নিয়ে বসে থাকা মানে নিজের পায়ে কুড়াল মারা। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট নতুন কিছু শেখো। একটার পর আরেকটা স্কিল শিখে নিজেকে আপডেট করে রাখো। ভালো কথা বলতে পারলে ভয়েস ওভার আর্টিস্ট হতে পারো, ভিডিও বানাতে ভালোবাসলে ভিডিও এডিটর হতে পারো, ভালো লিখতে পারলে কন্টেন্ট রাইটার হতে পারো। বিভিন্ন ধরনের স্কিল শিখে নিজেকে এমনভাবে আপডেট করে রাখো যাতে মানুষের কমন সমস্যার সমাধান তোমার স্কিলের মাধ্যমে করে দিতে পারো। তুমি যত বেশি করে মানুষের সমস্যার সমাধান দিতে পারবে, মানুষের কাছ থেকেও ততটাই মূল্য পাবে। মনে রেখো, তোমার জ্ঞানই তোমার একমাত্র সম্পদ, যা কেউ কখনো চুরি করতে পারবে না। পঞ্চম কাজ, তোমার পরিবেশ বদলাও। তোমার চারপাশের মানুষ আর পরিবেশ তোমার ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। পাঁচজন অলস মানুষের সাথে থাকলে তুমি ছয় নম্বর অলসে পরিণত হতে সময় লাগবে না। পাঁচজন ভিশনারি মানুষের সাথে থাকলে তুমিও একজন ভিশনারি ব্যক্তি হয়ে উঠতে পারবে। দু হাজার ছাব্বিশে তোমার ফোন বুক এডিট করো। যারা তোমার স্বপ্ন পূরণে বাধা দেয় তাদেরকে ব্লক করো, ফোন নম্বর ডিলিট করো। হোক সে পুরনো বন্ধু বা কাছের কেউ। এটা স্বার্থপরতা নয়, এটা মেন্টাল পিসের সুরক্ষা। একলা চলতে হলে একলা চলো, কিন্তু নেগেটিভ লোকেদের ভিড়ে নিজেকে সামিল করো না। চূড়ান্ত সত্য, একটা সত্য কথা মনে রেখো, আমরা দু হাজার ছাব্বিশের প্ল্যান করছি, কিন্তু দু হাজার ছাব্বিশ পুরোটা দেখার কোনো গ্যারেন্টি নেই। মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না। তাই এই ভাগদৌড়ের মাঝে নিজের সৃষ্টিকর্তাকে ভুলে যেও না। দিনে অন্তত এক অথবা দুইবার মেডিটেশন বা প্রার্থনা করো। নিজের অহংকারকে জানার আর জয় করার চেষ্টা করো। নিজের অহংকারকে জয় করে নিতে পারলে দুনিয়ার সবচেয়ে বড় সমস্যাকে জয় করা হয়ে যাবে। এই ভিডিওটা শেষ হলে তুমি কি করবে? আবার স্ক্রল করবে, নাকি ফোনটা রেখে নিজের জীবনের দায়িত্ব নেবে? দু হাজার তোমার জন্য একটা ওয়ার্নিং এর পাশাপাশি একটা সুযোগও হয়ে উঠতে পারে। তাই যেগুলো করণীয় বললাম সেগুলো আজকে থেকেই শুরু করো। RESET বাটন অন করো, মঙ্ক মোডে যাও, শরীরকে মজবুত করো, নিজের স্কিল বাড়াও, নিজের পরিবেশ বদলাও। মনে রেখো, সময় কারো জন্য অপেক্ষা করে না, আর মৃত্যু কাউকে নোটিশ দিয়ে আসে না। তাই আজ আর এই মুহূর্ত থেকেই কাজ শুরু করো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।